আসসালামু আলাইকুম দর্শক, welcome back to B D Sadia cooking studio. হাঁটি হাঁটি পাপা করে তালের সিজন চলে এসেছে, তাই আজকে আমি নিয়ে এসেছি তালের বড়া রেসিপি। খুব সহজ করে দেখিয়েছি, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে, কারণ তালের বড়া খেতে ভীষণ ভালো লাগে আর বানানো অনেক সহজ। তাহলে চলুন দেখে নিচ্ছি। তালের বড়া তৈরির জন্য মিক্সিং বোল নিয়েছি। এবার বোলের মধ্যে দিয়ে দেব পৌনে এক কাপ চালের গুঁড়ার সাথে ওয়ান ফোর্থ কাপ ময়দা মিশিয়ে রেখেছিলাম, সেই মেশানো চালের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে সম্পূর্ণ পিঠাটাই চালের গুঁড়া দিয়ে তৈরি করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি আমি ওয়ান থার্ড কাপ চিনি। তালের রস যেহেতু মিষ্টি তাই চিনিটা একটু কম দিচ্ছি, লাগলে প্রয়োজনে পরে আবার দেব। এবার দিয়ে দিচ্ছি ওয়ান পিঞ্চ লবণ। মিষ্টি জাতীয় খাবারে লবণ দিলে মিষ্টির স্বাদটা আরও বেড়ে যায়। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ফ্রেশ কোরানো নারিকেল। আপনারা চাইলে এখানে নারিকেলটা ব্লেন্ড করে দিতে পারেন। এবার আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিয়েছি। সবগুলো উপকরণ একসাথে ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দেব এক টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার ফলে পিঠার টেস্টটা অনেকটাই ভালো আসবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার। যাদের কাছে বেকিং পাউডার নেই তারা বেকিং সোডাও দিতে পারেন। সবগুলো একসাথে মিশিয়ে দিয়ে দিচ্ছি তালের রস। প্রথমে আমি হাফ কাপ পরিমাণ তালের রস দিচ্ছি। এরপরে দেখা যাচ্ছে যে আরও লাগবে, দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ পরিমাণ তালের রস। তালের রসের সাথে সম্পূর্ণ গুঁড়াগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। যদি পরে মনে হয় যে না আর একটু তালের রস লাগবে, সেক্ষেত্রে আমি অ্যাড করব। তবে সবগুলো মেশাচ্ছি, মেশাতে মনে হচ্ছে যে আর লাগবে না। আর এখানে আমি চিনি দিয়েছি, চিনি থেকেও গলে পানি বের হবে। সম্পূর্ণ ব্যাটারটা মেশানো হয়ে গেছে, দেখা যাচ্ছে যে খুব ভালো করে মিশেছে এবং আর তালের রসের কোনো প্রয়োজন নেই। সেক্ষেত্রে আমি আর তালের রস দিচ্ছি না। এটাকে আমি এক ঘন্টা একটা সাইডে রেখে দেব। এক ঘন্টা রেখে দেওয়ার ফলে পিঠাটা অনেকটা সুন্দর হবে আর চিনিটা গলেও পানি বের হবে। পানি বের হওয়ার পরে বোঝা যাবে যে এটা কতটুকু পাতলা বা ঘন হয়েছে। তাহলে ফিরে আসছি এক ঘন্টা পরে। এক ঘন্টা পর ব্যাটারটা দেখা যাচ্ছে যে পানি ছেড়েছে চিনি এবং ব্যাটারটা হালকা পাতলা হয়েছে। এই পর্যায়ে আমার আর চালের গুঁড়া বা ময়দা মিক্স করতে হবে না, কারণ এটা পারফেক্ট আছে পিঠা তৈরির জন্য। তবে আপনারা যদি চান সেক্ষেত্রে আরেকটু আটা বা ময়দা বা চালের গুঁড়া মিক্স করতে পারেন, সেটা আপনাদের ব্যাটারের উপর নির্ভর করে। এবার আমি সরাসরি চলে যাচ্ছি পিঠাগুলো ভেজে নিতে।
পিঠা ভাজার জন্য একটা ফ্রাই প্যান গরম করে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এবার একটু পিঠার ব্যাটার ছেড়ে দেখছি যে তেলটা গরম হয়েছে কিনা। তেলটা গরম হয়ে গেছে, বোঝা যাচ্ছে যেহেতু ব্যাটারটা উপরে উঠে এসেছে। এবার আমি এখানে পিঠা দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে পিঠা দিচ্ছি, আপনারা চাইলে সাইজটা বড় ছোট করে নিতে পারেন। সবগুলো পিঠা দেওয়া হয়ে গেছে। যেই পিঠাগুলো আগে দিয়েছিলাম সেগুলো একটুখানি কালার চলে এসেছে, আর বাকি পরে যেগুলো দিয়েছি সেগুলো আস্তে আস্তে হচ্ছে। আমি সবগুলো পিঠা একসাথে দিয়েছি। আপনাদের কড়াই বা ফ্রাই প্যান যদি ছোট হয় সেক্ষেত্রে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে, কারণ আঁচ বাড়িয়ে দিলে পিঠাটা উপর থেকে কালার চলে আসবে কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাবে। অল্প আঁচে উল্টে পাল্টে সবগুলো পিঠা আমি ভেজে নিচ্ছি। পিঠাগুলো ভাজা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এক পাশ হয়ে গেছে, আমি আরেক পাশ উল্টে দিচ্ছি। অল্প আঁচে ভাজতে হবে, আমি আবারও বলছি, নয়তো উপর থেকে কালার চলে আসবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। যেই পিঠাগুলো আমি আগে দিয়েছিলাম সেই পিঠাগুলো হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা টিস্যুর উপরে তুলে নিচ্ছি, আর বাকি পিঠাগুলো আমি আস্তে আস্তে ভেজে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার সুস্বাদু মজাদার তালের বড়া। দেখলেন তো কত সহজেই তৈরি করা যায়। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং সহজ লেগেছে। যদি আপনারা আমার এই রেসিপিটি বা অন্য যে কোনো রেসিপি বাসায় তৈরি করে থাকেন, আমার সাথে আমার ফেসবুক গ্রুপে শেয়ার করতে পারেন। গ্রুপ লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।